দিদি, অনেকদিন ধরে আছে সিবিআই এর হাতে, টালবাহানা চলছে, কি বলবে?
আমরা বলবো তদন্ত হোক, সিবিআই হোক অথবা পুলিশ হোক, আমাদের তো কোনো ব্যক্তিগত কারুর সাথেই কোনো সম্পর্ক নেই। আমরা চাই অপরাধীরা শাস্তি পাক, যারা যারা অপরাধীদের বাঁচিয়েছেন তারাও শাস্তি পাক।
আন্দোলন হাইজ্যাক করার প্রসঙ্গ উঠছে মঞ্চ থেকেও, যে চেষ্টা হচ্ছে কোথাও গিয়ে আন্দোলন হাইজ্যাক করার।
সে যাদের নিজেদের আন্দোলন করার মুরদ নেই, যারা নিজেরা মনুবাদে বিশ্বাস করেন, পিতৃতন্ত্রে বিশ্বাস করেন, যারা কথায় কথায় হাতে চুড়ি পরে বসে থাক বলেন, তারা তো হাইজ্যাক করার চেষ্টা করবেনই, কারণ এই আন্দোলনে তাদের কোনো স্টেক নেই, তাদের কোনো অংশীদারিত্ব নেই। তারা চেষ্টা করবেন, কিন্তু যারা মানুষ রাস্তায় হাঁটছেন, আমরা যারা রাস্তায় নেমেছি, আমরা খুব স্পষ্টভাবে পিতৃতন্ত্রের বিরুদ্ধে, রাষ্ট্রের পিতৃতন্ত্রকে এই যে লালন পালন করার স্বভাব তার বিরুদ্ধে, যেভাবে পশ্চিমবঙ্গের সরকার দোষীদের অপরাধীদের বাঁচানোর চেষ্টা করছেন তার বিরুদ্ধে। তার মানে এইটাও ঠিক যে আমরা হাথরাসেরও বিরুদ্ধে, উনায়েরও বিরুদ্ধে এবং যা যা উত্তরপ্রদেশ সহ বিজেপি শাসিত রাজ্যগুলোতে হয়েছে তারও বিরুদ্ধে।
বিজেপি হাত দিয়ে যা ছোঁয় সেটাই নাকি খারাপ হয়ে যায়, নবান্ন অভিযান থেকে শুরু করে ধর্ণা মঞ্চ।
এইসব কথাবার্তা আমি বলবো না, খুব খেলো হয়ে যায় কথাগুলো। এটা তো রাজনীতিক লড়াই, একদম স্পষ্ট রাজনীতির ভাষায় আমরা লড়াই করছি। মানুষ হিসেবে আমরা সমান না সমান না সেইটা প্রশ্ন। আজকে আমি একজন মহিলা হতে পারি, একজন ট্রান্স মানুষ হতে পারি, কালকে আমার নাগরিক হিসেবে অধিকার থাকবে কি থাকবে না সেইটা প্রশ্ন। সেই প্রশ্নে আমরা একজোট হয়েছি। সেখানে বিজেপি চেষ্টা করবে আমাদের ঐক্যকে, একতাকে ভাঙার। আমরা রাস্তা থেকে সরবো না, কোনো প্রভোকেশনে আমরা পা দেবো না।
দিদি, পুলিশ মন্ত্রী ফোর্স করতে বলছে, কি বলবেন?
উনি ফোর্স করেছেন তো। উত্তরপাড়ার ঘটনা, নবগ্রামের ঘটনা, কোন্নগরে প্রতিবাদীরা মিছিল করছিল বলে ক্লাস মানে ফার্স্ট ইয়ারের একটি ছেলেকে ইউনিয়ন রুম ঢুকিয়ে মারধর করা হয়েছে। দিনহাটার ঘটনা, 150টা মেয়েকে বন্ধ করে রাখা হয়েছে কারণ তৃণমূলের মিছিলে তারা যাবে না বলেছিল। সেই দিনহাটারই ঘটনা, রেপ থ্রেট দেওয়া হচ্ছে যে খুব মিছিলে যাচ্ছিস, এক্ষুনি তোদের রেপ করে দেবো। এই আজকের ঘটনা যে মিছিলে একটি মেয়ে হাঁটছিল, শ্রীরামপুরে বাড়ি, তাকে ফোন করে বলা হয়েছে খুব প্রতিবাদ অমুক করছিস না, তোর অমুকের দাম কত। তৃণমূল মমতা ব্যানার্জি যে ফোর্স করার কথা বলেছে, তৃণমূলের নেতারা তাদের যে রূপ সেই রূপ দেখানো শুরু করেছে। মহিলাদের, প্রতিবাদীদের, যারা যারা রাস্তায় নামছে তাদের ভয় দেখানো শুরু করেছে। কিন্তু আজকের মিছিলে আপনি বুঝেছেন মানুষ আর ভয় পাচ্ছেন না, ফোসেও ভয় পাচ্ছে না, ছোবলেও ভয় পাবে না।
পুলিশের ডিসি বারবার বয়ান বদলাচ্ছে।
দেখবেন অপরাধী যারা হয়, অপরাধীরা বারবার বয়ান বদলান, এবং অপরাধী বোঝার সবচেয়ে সহজ উপায় হলো সে কখনো কনসিস্টেন্টলি একটা কথা বলে না, কারণ সে মিথ্যে কথা বলছে। ফলে যিনি বয়ান বদলাচ্ছেন তিনি মিথ্যে কথা বলছেন, অপরাধীদের বাঁচানোর চেষ্টা করছেন।
ধরো ধরো।
মাননীয় মধুর সন্ধ্যা।